মাসাই মারা ন্যাশনাল রিজার্ভ পূর্ব আফ্রিকার কেনিয়ার দক্ষিণ-পশ্চিম অংশে অবস্থিত একটি বিশাল বন্যপ্রাণী সংরক্ষিত এলাকা। এটি প্রায় এক পাঁচ এক শূন্য বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং তানজানিয়ার সেরেনগেটি ন্যাশনাল পার্কের সাথে সংযুক্ত। মাসাই মারা সাভানা অঞ্চল, যেটি ঢেউ খেলানো তৃণভূমি এবং কিছু জঙ্গলে আচ্ছাদিত। রিজার্ভটি তিনটি প্রধান নদী মারা, তালেক এবং সান্দ নদীর মাধ্যমে সিক্ত। নদীগুলির আশেপাশে বিভিন্ন জীববৈচিত্র্যের সমৃদ্ধি লক্ষণীয়। এখানকার বিস্তৃত খোলা তৃণভূমি এবং বুনো বন্যজীবন আলোকচিত্রী এবং বন্যপ্রাণী প্রেমীদের কাছে স্বপ্নের মতো জায়গা। মাসাই মারা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ বন্যপ্রাণী অভয়ারণ্য। এখানে আফ্রিকার বিগ ফাইভ সিংহ, হাতি, চিতা, মহিষ এবং গন্ডার ছাড়াও হায়না, জিরাফ, জেব্রা, চিতাবাঘ এবং কুমিরের মতো অসংখ্য প্রাণী দেখা যায়। এই অঞ্চলে প্রায় চার পাঁচ শূন্য প্রজাতির পাখি রয়েছে, যার মধ্যে শিকারের জন্য বিশেষভাবে দক্ষ ঈগল, বাজ এবং শকুন রয়েছে। প্রতি বছর লক্ষাধিক উইল্ড বিস্ট, গিনেও, জেব্রা এবং টমসন গাজেলরা খাদ্যের খোঁজে তানজানিয়ার সেরেনগেটি থেকে মাসাই মারা অতিক্রম করে। এই মাইগ্রেশন প্রকৃতির সপ্তাশ্চর্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং কুমিরে ভরা মারা নদী পার হওয়া একটি নাটকীয় দৃশ্য। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিস্তৃত সোনালি তৃণভূমি, কুয়াশায় মোড়ানো সূর্যোদয় এবং পটভূমিতে মাসাই সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বাড়ি দর্শনার্থীদের জন্য ভ্রমণটিকে স্মরণীয় করে তোলে। মাসাই মারার পাশে থাকা মাসাই জনগোষ্ঠী এখানকার সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা মূলত গবাদি পশু পালনে নির্ভরশীল এবং বন্যপ্রাণীর সংরক্ষণের সাথে জড়িত। তাদের রঙিন পোশাক, মনোমুগ্ধকর গান এবং ঐতিহ্যবাহী নাচ পর্যটকদের কাছে একটি বড় আকর্ষণ। দিনে কিংবা রাতে চালিত সাফারিতে জিপের মাধ্যমে রিজার্ভ জুড়ে বন্যপ্রাণী দেখার সুযোগ মেলে। মাসাই মারার পুরো এলাকাকে পাখির চোখে দেখার জন্য বেলুনে উড়তে পারেন। সূর্যোদয়ের সময় এর অভিজ্ঞতা অসাধারণ। মাসাই সম্প্রদায়ের গ্রাম পরিদর্শন করে তাদের জীবনধারা সম্পর্কে জেনে নেয়া এবং ঐতিহ্যবাহী পণ্য কেনার সুযোগ আছে। আলোকচিত্রীদের জন্য মাসাই মারা এক স্বর্গরাজ্য। সকাল ও সন্ধ্যার রৌদ্রছায়া এবং বন্যপ্রাণীর প্রাকৃতিক দৃশ্য যে কোনো ফ্রেমকে অসাধারণ করে তোলে। এই সময় গ্রেট মাইগ্রেশন হয়। শুকনো মৌসুমের কারণে বন্যপ্রাণীদের দেখতে সুবিধাজনক। প্রাণীদের মিলন ঋতু এবং আবহাওয়া ভালো থাকার কারণে ফটোগ্রাফির জন্য আদর্শ সময়। কেনিয়ার রাজধানী নাইরোবি থেকে মাসাই মারার দিকে ছোট চার্টার বিমান পাওয়া যায়।
নাইরোবি থেকে ছয় ঘন্টার ড্রাইভে আপনি পৌঁছাতে পারেন। মাসাই মারায় প্রচুর হোটেল, ক্যাম্প এবং বিলাসবহুল লজ রয়েছে। এগুলোর মধ্যে কিছু প্রকৃতির একদম কাছাকাছি থাকার সুযোগ দেয়। আপনি যদি এই ধরনের বিখ্যাত পর্যটন স্থান সম্পর্কে জানতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের পেজটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন।